আওয়াজ হইতেছে জুমার দিন এই মাঠেই নামাজ হবে মাকদীপের নামাজ এই দুই চার মিনিটের মধ্যেই আদান শুরু হয়ে যাবে আওয়াজ না করি সবাই মনে মনে দর্শক পড়তে থাকি এখানে সকাল নয়টা থেকে এ পর্যন্ত বহু গুলাম এখানে বয়ান করেছেন মাইগ্রের পরে থেকে আবার শুরু হবে আপনারা বয়ান শুনতে পারবেন এখন তো সময় আমি যে আয় করছি এই জালিম সরকারের একটা মন্ত্রী মহিলা দিবুমনি এই মহিলাটা ব্যক্তিগতভাবে বান্দরের পয়দاش হতে পারে তার সাথে ছিল জাফর বা ওইটাও ব্যক্তিগতভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা শুধু আমরা নাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বাদে অমুসলিম আছে তারও আদম সত্তা বান্দরের থেকেও আসে নাই কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসছে ওটা আওয়াজ উঠে এই সরকারটাই ছিল তাহলে শুনি লুট্টা এবং বান্দরের জন্মের থেকে আসছিলে এরা আমি এরকম মহা সমাবেশে সাভারে বলছিলাম কুত্তা মরে গেলে জানা হয় সুর বললে জানা যা হয় জানা যা হয় না বান্দর বললে জানা যা হয় না মানুষেরই জানা যাওয়া হয় মুসলমান জানা হয় এরা যে এই দেশে এত বড় একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী কথা বলছিল একটা মেয়ে একটা ছেলে এই দিবমণি আর তারপরে এগুলা হয়তো বাংলাদেশ থেকে দুনিয়াতে আসছে এই এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলাই আছে জানি না হয়তো দেশ চলে গেছে না হয় কোথাও বনত করেছে বাংলার বৃত্তিতে জড়িয়ে এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মূল্য বুঝি ওই মূল্য বান্ধনের জন্য এই জন্য এই সমস্ত জালিম খরি ছান্তাস দেশটাকে পলাইছে দেশটাকে সুন্দর করার জন্য। এখন বেশি যে দোয়া দরকার দয়ানুষ বেশি যে পড়া দরকার আল্লাহ তালার কাছে রুজু হওয়া দরকার দেশ পাইছি আর কিছু হয়ে গেছে এমন কিছু কোনো হয় নাই এমন কিছু এখনো হয় নাই এই জন্য আমরা যেন আল্লাহ তালার দিকে রুজু হয় আচ্ছা জুমার দিন মাইক্রো আদান হয়ে গেল আমরা যেন আল্লাহ তালার দিকে রুজু হয় ওই আল্লাহ তালা যেন ওলামা একরামের খুনের